গেন্দা ফুল রতন কাহারের এই গানটি বিনা অনুমতিতে ব্যবহার করে চরম বিতর্কের মধ্যে জড়িয়েছিলেন র‍্যাপ সিঙ্গার বাদশা। বাদশার গেন্দা ফুল গানটি দেশজুড়ে যত জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে ততই বিতর্ক মাথাচাড়া দিতে শুরু করে। পরবর্তীতে বাদশা যখন এই গানের বিষয়ে পুরোপুরি জানতে পারেন তখন তিনি নিজেই রতন কাহারকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন। আর তারপরেই বাদশার সঙ্গে রতন কাহারের তৈরি হয় আলাদা সম্পর্ক। গেন্দা ফুল গান বিতর্কের পর রতন কাহারকে কিভাবে সাহায্য করেছিলেন বাদশা সেই বিষয়টিকেই এবার তুলে ধরতে দেখা গেল রতন কাহারকে। সম্প্রতি দুবরাজপুরে সেজুতি আয়োজিত বিজয়িনী নাট্য সমারোহে উপস্থিত হয়ে এই বিষয়েই মুখ খুলেছেন রতন কাহার।
এখনও গানকে ভালোবাসে। তা আমি আজকে পদ্মশ্রী পেয়েছি আপনাদের আশীর্বাদ, বীরভূমের মানুষের আশীর্বাদ। আমার গৌরব কিছু না, এটা বীরভূমের মাটির গান, একটা খুবই ভালোবাসা প্রেমের গান। সেই গানটা আমি গেয়েছিলাম 1972 সালে। তো এই গানটা আমার ঐতিহাসিক গান, আমার জীবনের পথ দেখানো গান, আমাকে জীবনে দাঁড় করে দিয়েছে এই গানটিকে। যেখানে গেয়েছে আমার এক দিদিমণি, সেখানে কিন্তু আমার রতন কাহারের নাম উঠেছে। এটা রতন কাহারের গান, উনি সব চুরি করে গিয়েছেন। আমি কিন্তু তার নামে কেস মকদ্দমা কিছু করতে করতে যাইনি, কিন্তু কোথাও থেকে একটা ঘূর্ণিঝড় এসে সব উলট পালট করে দিল। বাদশা বলে এক ভদ্রলোক, সে আমাকে 5 লাখ টাকা দিল এবং আমার গানটার অধিকার, আমার যে গান, এই গানের সব কিছুরই ব্যবস্থা উনি করে দিলেন। সেই বাদশাকে আমার কোটি কোটি প্রণাম। আমি সত্যিকারই উনি খুব ভালো, ওনার কাছে আমি কিছু চাইনি, উনি নিজের মনে আমাকে 5 লাখ টাকা দিয়েছে। আমি খুব ধন্য হয়েছি।